জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। সুসন্তান গড়ে তুলতে আসল হাতিয়ার কারা জানেন? সুসন্তান যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে সেই প্রথম হাতিয়ার হলো স্বামী স্ত্রী। কারণ একমাত্র মা বাবাই কিন্তু পারে একজন সুসন্তান তৈরি করতে। কি করে তৈরি করব এই বিষয়ে মাতৃ সম্মেলনে মায়েদের অসাধারণ একটি ইষ্ট প্রসঙ্গ আছে। কি করে আমরা স্বামী স্ত্রী কি করে সুসন্তান গড়ে তুলতে পারি। উদ্বোধনী সঙ্গীতের পর প্রথম বক্তা শ্রীমতী নিরুপমা খাটুয়া উড়িয়া ভাষায় গৃহবিবাদ শৈশবকে নষ্ট করে শীর্ষক বিষয়ে আলোচনা করেন। শ্রী শ্রী ঠাকুর কথিত স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলে দেখে গোল্লায়েরই সদর দ্বারে বাছাগুলোয় রাখে বাণীসূত্র ধরে তিনি আলোচনা শুরু করেন। আজকাল অনেক সংসারে ছেলে মেয়েদের ঘিরে নানা অশান্তি লেগেই থাকে। বাবা মায়েরা প্রায়ই বলেন ছেলে মেয়ে ভীষণ অবাধ্য, ছেলে মেয়েদের শৈশব জীবন শুভে নিয়ন্ত্রিত হতে না পারার অন্যতম কারণ গৃহবিবাদ, অর্থাৎ পিতা মাতার মনান্তর। পিতা মাতার জীবনচর্যা ও গৃহ পরিবেশই শিশুর জীবন অভিমুখ নির্ধারণ করে দেয়। মা বাবার কথাবার্তা, আচার ব্যবহার দ্বারা সন্তান প্রভাবিত হয়। স্বামী স্ত্রী উভয়ের শ্রেয় শ্রেয়ার্থী অনুচলন, নিজেদের বাক্য ব্যবহার ও অনুচর্যায় সুসঙ্গতি সন্তান সন্ততি জীবনকে শুভ করে শুভ সুন্দর করে তোলে। মা বাবার অশান্তি কিন্তু একটা ছেলে মেয়ের বকে যাওয়ার পক্ষে একমাত্র কারণ। মা বাবা ঝগড়া করছে, মা বাবা অশান্তি করছে, সেটা সেটা কি ছেলে মেয়েরা দেখছে, দেখে তারা কি শিখবে? তাই শ্রী শ্রী ঠাকুর সবসময় বলেন যে মা বাবাকে আগে সংযত হতে হবে, বিশেষ করে ছেলে মেয়েদের সামনে তারা যেন ঝগড়া ঝাঁটি অশান্তি না করে। স্ত্রী স্বামীর প্রতি যেমন ভাব, সন্তান সন্ততি ও পায় তেমনই জীবন। এই প্রসঙ্গে শ্রীমতী খাটুয়া একটি ঘটনার উল্লেখ করেন। এক মা স্বামীর দুর্ব্যবহার সম্বন্ধে নিবেদন করেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর ওই মাকে বলেন, দোষ গুণ সবটা নিয়ে মানুষটাকে যদি ভালোবাসিস, সহানুভূতির সঙ্গে সয়ে বয়ে নিস, তার মেজাজ বুঝে যদি চলিস, দেখিস তোর ভালোবাসার দৌলতে আস্তে আস্তে সে হয়তো শুধরেও যেতে পারে। ছেলের ভবিষ্যতের দিকে চেয়েও তোমাকে অনেকখানি হুঁশিয়ার হয়ে চলা লাগবে। তোমাদের যদি ঝগড়া করতে দেখে সেটা তার পক্ষে খুব খারাপ হবে। তোমাকে যদি দেখে যে ওর বাবা গালাগালি করা সত্ত্বেও তুমি খুশি, তাহলে তোমার প্রতি শ্রদ্ধা বেড়ে যাবে আর তোমার স্বামী ভক্তি তার মধ্যে পিতৃভক্তি সঞ্চারিত করে দেবে। তাই দাম্পত্য জীবনে চাই সহ্য, ধৈর্যের অনুশীলন। স্বামীকে ভালোবাসলে তার ভর্ৎসনাকেও সয়ে বয়ে নিতে হয়। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য শীর্ষক বিষয়ে হিন্দিতে আলোচনা করেন পরবর্তী বক্তা শ্রীমতী মমতা রায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল কথিত আদর্শ দাম্পত্য জীবন ও নারীর শাশ্বত জীবনচর্চার আলোকে শ্রীমতী রায় তার আলোচ্য বিষয়ে বক্তব্য উপস্থাপন করেন। আলোচনার শুরুতে তিনি বলেন, আদর্শ বা গুরুতে ঐকান্তিকতা নারী জীবনের পক্ষে একান্ত প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুরকে জীবনে গ্রহণ করে নারী যখন ইষ্ট নির্দেশ অনুসরণ করে জীবন পরিচালিত করে, তখন স্বামী ও পরিবারের সবার ভেতর একটা প্রেরণার সৃষ্টি হয়, তারা উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত হয়। আর এতেই নারীর জীবন ধর্ম ও সহধর্মিণীত্ব সার্থক হয়ে ওঠে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর পরিপূরণী এবং স্ত্রী স্বামীর পরিপোষণী হওয়া চাই। পিতা মাতার দাম্পত্য জীবন যেখানে যত সুন্দর, সন্তানও সেখানে সব দিক দিয়ে তত ভালো হয়ে ওঠে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বামীতে স্ত্রীর নাইকো নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নাইকো টান, এমনতর চলন যাদের শ্রদ্ধাহারা হয় সন্তান। শ্রীমতী রায় আলোচ্য বিষয়ের দৃষ্টান্ত হিসেবে শ্রী শ্রী বড়মার জীবন আলেখ্য তুলে ধরেন। শ্রী শ্রী বড়মার জীবনচর্যা নারীর সাংসারিক জীবনে চলার পথের দিশারি। কেমন চলায় চলনে নারী স্বামীর মনোবৃত্তানুসারিণী ও পোষণদায়িনী হয়ে উঠতে পারে, সে শিক্ষা আমরা পাই। শ্রী শ্রী ঠাকুরের অমীয় নির্দেশ হল, স্বামী চলবে আদর্শ পানে, স্ত্রী স্ত্রী পুত্র পরিবার ও বৃহত্তর পরিবেশকে সঙ্গে নিয়ে, আর স্ত্রী চলবে স্বামীকে তোষণ পোষণ জুগিয়ে। মেয়েদের মাথায় এটা ঢুকিয়ে দিতে হয় যে তার সুখ নির্ভর করে স্বামীর সুখী করার উপর। শ্রীমতী রায় পারিবারিক যাজনের উপর বিশেষ জোর দেন। দীক্ষাপুত জীবনে নারীর যাজনের অন্যতম ক্ষেত্র হল তার পরিবারের সকলকে আদর্শমুখী ইষ্টপ্রাণ করে তোলা। তৃতীয় বক্তা শ্রীমতী মৈত্রী দে শিশুর চরিত্র গঠনে মায়ের ভূমিকা শীর্ষক বিষয়ে বাংলা ভাষায় আলোচনা করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত সন্তানচর্যা ধারণার আলোকে শ্রীমতী দে আলোচ্য বিষয়ের মনস্তাত্ত্বিক ও ব্যবহারিক বিশ্লেষণ উপস্থাপন করেন। তিনি আলোচনার শুরুতে তার আলোচ্য বিষয়ের শিরোনামটির তাৎপর্য ব্যাখ্যা করে বলেন, তিনটি মুখ্য শব্দ রয়েছে, শিশু, চরিত্র এবং মা। শিশু বললে যে উপলব্ধি মনে আসে তা হলো কাদার দলা। মা বলেন কারিগর যিনি এই কাদার দলাকে আকার দেন, আর এই আকার নেওয়াটাই হলো চরিত্র গঠন। যেমন শিশুদের মন থাকে সাদা কাগজের মতো, সেখানে আমরা যা লিখব যা বলবো তারা তাই বিশ্বাস করবে। আমরা যদি বলি এটা তোর বাবা, সে তাই বিশ্বাস করবে। এটা তোর দাদা, এটা দিদি, এটা ঠাকুমা, যাকে যা বলে দেবেন, ওকে যা বলবেন ও কিন্তু সেটাই বিশ্বাস করে নেবে। তিনি বলেন, আধুনিক শিশু মনোবিজ্ঞানের গবেষণায় দেখা যাচ্ছে একটি শিশুর জীবন গঠনের প্রারম্ভ হল মাতৃগর্ভ। শিশুর জীবন নির্মাণের ভিতটা প্রস্তুত হয়ে যায় তার জন্মের কুড়ি বছর আগেই। মায়ের সেই পর্বের পরিচর্যায় নিরিখে এই প্রসঙ্গে শ্রীমতী দে শ্রী শ্রী ঠাকুর কথিত সুসন্তান জননী নারীর প্রাত্যহিক জীবনশৈলীর ভূমিকা আলোচনা করেন। কুমারী বয়সে নারীর জীবন আদর্শ প্রাণ ও সুনিয়ন্ত্রিত হওয়া চাই, যা সুসন্তান আনয়নের ভিত্তিভূমি রচনা করে দেয়। নারীর চিন্তা, চলন, ব্যবহার গর্ভ প্রস্তুত করে দেয়। তাই প্রকৃত মা হতে গেলে নারীকে চলনে ও যাপনে কিশোরী বেলা থেকে নিখুঁত হয়ে উঠতে হবে। আর সন্তানের প্রথম শিক্ষা কিন্তু শুরু হয় মায়ের কাছ থেকে। তাই মা বাবা দুজনে যদি ভালো ছেলে মেয়ের সঙ্গে ভালো ব্যবহার করেন, ছেলে মেয়ের সামনে ঝগড়াঝাটি না করেন, ছেলে মেয়েকে ভালো ভালো শিক্ষা দিতে বলেছেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। তাই সব দিক দিয়েই আমাদের ছেলে মেয়েকে গড়ে তুলতে, সুসন্তান গড়ে তুলতে স্বামী স্ত্রীর ভূমিকা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এটার উপরে আপনারা একটু ভেবে দেখবেন যে আপনি ছেলে মেয়ের সামনে কি করছেন। এটা ঝগড়া বলুন, মান অভিমান যাই হোক, ছেলে মেয়ের সামনে সেটা করবেন না। এতে আপনার ছেলে মেয়ের উপরে নানান রকম প্রভাব ফেলবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।